আজকের বাড়িটা হচ্ছে একদম চিনার পার্কের ঠিক কাছে, লোকনাথ মন্দিরের একদমই পাশে। টোটাল সাড়ে পাঁচ কাঠা জমি সহ এরকম একটা বড় সড়ো বাংলো টাইপ অফ বাড়ি, মানে বিরাট বড় বাড়ি আজকে আপনাকে দেখাবো, যেটা আপনার মোটামুটি আপনার বারো তেরোটা বড় বড় বেডরুম, যেটা আপনার বারো তেরো সাইজের এরকম বড় বড় বেডরুম সহ আপনার এই বাড়িটা হতে চলেছে। এরকম বড় চওড়া ষোলো ফুট রাস্তার পাশে, জাস্ট পঞ্চাশ মিটারের মধ্যে আপনার মেন বাস রাস্তা আছে। একদম দুদিন পরে এখানটায় মেট্রো আপনি পেয়ে যাচ্ছেন। ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, খুবই সুন্দর বড় সড়ো। যারা একটা বড় বাড়ি নিতে চাইছেন তাদের জন্য এই প্রপার্টিটা হবে বেস্ট। এটা হলো সামনের পোর্শন, এটা হলো চারিপাশের ছাদটা আপনি দেখতে পাচ্ছেন, মোটামুটি তিন ফুট করে ছাদ আপনার পেছন পর্যন্ত। যাদের বাড়িতে মোটামুটি আপনার তিন চারটে ফ্যামিলি আছে তারা কিন্তু প্রত্যেকটা ফ্লোর হিসাবে এটাকে ইউজ করতে পারেন। বিরাট বড় একটা সামনের পোর্শন বুঝতেই পারছেন, এত বড় একটা গেট করা আছে। এটা দাম ডিটেলস সবকিছু বলবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবে না, তো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। এটা হলো আপনার এন্ট্রিটা আছে, সামনে একটা বড় একটা একটা এন্ট্রি পেয়ে গেলেন। টোটাল বাড়িটা কিন্তু আপনার টোটাল সাড়ে তিন কাঠা জমির মধ্যে আছে। পেছনের দিকে কিন্তু আপনার দু কাঠা জমি আছে। যারা গাড়ি নিয়ে আসতে চাইছেন তারা যদি মনে করে সামনে আপনার গাড়িটা রেখে দিতে চাইছেন, তো সেটা আপনি আরামসে করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার পেছনের দিকে আছে দেখুন, আর এটা হলো আপনার সাবমার্শাল ওয়াটার করা আছে, যেখান থেকে আপনি উপরের দিকে আপনি আরামসে ইউজ করতে পারবেন। এবং পৌরসভার জলও কিন্তু এখান থেকে আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার গাড়ি গ্যারেজের পেছনের দিকে যে রাস্তাটা আছে, যেখান থেকে আপনি গাড়ি পার্কিং করে নিতে পারবেন। এটা হলো আপনার পেছনের দিকে দেখতে পাচ্ছেন রাস্তাটা আছে। আর এতটা বড় একটা জমি এখানটায় আপনার পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি যদি মনে করেন এখানে অন্য কিছু করবেন, প্লেগ্রাউন্ড করবেন বা অন্য কিছু, বা আপনি এখানটায় কনস্ট্রাকশনও চাইলে কনস্ট্রাকশনও করে নিতে পারবেন। এটা আপনার ব্যাক সাইডের দিকে আছে, যেখানে আপনার রিজার্ভার এবং সেফটি ট্যাঙ্কটা আপনি দেখতে পেলেন টোটালি। এটা আপনার এন্ট্রিটা হচ্ছে, এন্ট্রিটার সাথে হলো এখানটা আপনার টাইলস বা এগুলো সবকিছু কমপ্লিটলি করা আছে। টোটাল মোটামুটি আপনার কুড়ি পঁচিশ বছর মতো পুরনো আপনি বাড়ি এটা আপনি পেয়ে যাচ্ছেন। বাড়ি মানে একটা পুরো বিরাট বড় বাড়ি, বাংলো টাইপ অফ বাড়ি। এটা হলো সামনের পোর্শনে আপনি দেখতে পেলেন, যেটা হলো আপনার কাঠের গেট করা আছে, তার সামনে হলো আপনার স্কলারশিপল গেট করা হয়েছে, যেটা সামনে হলো মেন রাস্তাটা আপনি বুঝতে পেরে যাচ্ছেন। এবং এই রাস্তাটিতে গেলে জাস্ট আপনার ফিফটি মিটার্সের মধ্যে কিন্তু আপনার যে মেন যে রাস্তা, মানে যেটা চিনার পার্কের যে রাস্তা, সেই রাস্তাটা আপনি পেয়ে যাচ্ছেন, লোকনাথ মন্দির যাওয়ার যে রাস্তা। এবং এরকম বড় একটা ডাইনিং ড্রয়িং পোর্শন আপনি পাচ্ছেন। যারা বাড়ি কিনে মোটামুটি মনে করছেন যে বাড়ি থেকে ইনভেস্ট করে আপনি ওখান থেকে আর ওয়াই টাইপ অফ প্রপার্টি নিতে চাইছেন, তাদের জন্য এটা হবে বেস্ট। যারা মোটামুটি ইনভেস্ট করে পিজি বা এরকম টাইপ অফ কিছু করতে যাচ্ছেন, বিজনেস টাইপ অফ কিছু, তাদের জন্য এটা প্রপার্টিটা কিন্তু বেস্ট। এটা হলো নিচের আপনার ওয়াশরুমটা আছে। অ্যাভারেজ মোটামুটি প্রত্যেকটা ফ্লোরে একই রকম পোর্শনে আপনার করা আছে। টোটালি দুটো তিনটে বেডরুম, এটা দুটো ওয়াশরুম আপনি দেখতে পেয়ে গেলাম, এখানে একটা ওয়াশরুম, এখানে আরেকটা ওয়াশরুম। এটা হলো আপনার কিচেন পোর্শন আছে। আপনি যদি মনে করেন এটাকে আপনার মতো করে নিতে পারবেন, সেটা আপনি করতে পারেন, কারণ এটা মডুলার কিচেন আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো গ্রাউন্ড ফ্লোর, টোটাল আপনার এতটা সুন্দর স্পেসিয়াস কিন্তু আছে বাড়িটা। এটা হলো পেছনের দিকে একটা বেডরুম ছিল, আর এটা আরেকটা বড় বেডরুম দেখুন। সামনে হলো বড় একটা জানলা আছে, যার সামনে কিন্তু আপনার রাস্তাটা আছে। এবং এর পাশে হলো এখানটায় দেখুন টোটাল দুটো বেডরুম এখানটা পেয়ে যাচ্ছেন। এখানটা আরেকটা বড় বেডরুম কিন্তু আপনার এখানটা আছে, দেখে নিন।
টোটাল তাহলে আমরা তিনটে বেডরুম এখানটায় নিচে পেয়ে গেলাম, একটা, দুটো এবং এদিকে হলো তিনটে, দুটো ওয়াশরুম, এদিকে হলো কিচেন, এত বড় একটা ডাইনিং ড্রয়িং পোর্শন, পেছনের দিকে আপনার গ্যারেজ পোর্শন। এটা হলো আমরা গ্রাউন্ড ফ্লোরে পেয়ে গেলাম। তো এবার চলুন ফার্স্ট ফ্লোরের দিকে দেখাচ্ছি। পুরো ঘেরাও সিঁড়ি আছে এরকম ভাবে, আপনার দেখুন কত সুন্দর একটা সিঁড়ি আপনি পেয়ে যাচ্ছেন এখানটায়। এটা মোটামুটি নিচ পোর্শনে আমরা তাহলে টোটাল তিনটে বেডরুম মতো পেলাম এবং উপরের দিকেও কিন্তু এরকমই সেম টু সেম আপনি পেয়ে যাবেন। চলে আসুন। ফার্স্ট ফ্লোরের আউটলুকটা এরকম হচ্ছে, কাঠের পুরো একদম গেট করা আছে, খুবই সুন্দরভাবে সুসজ্জিত ভাবে কিন্তু এখানটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন আছে, বুঝতেই পারছেন অনেকটা স্পেসিয়াস আছে। আপনি এখানটা যদি মনে করেন একটা বড় টিভি লাগিয়ে নিতে পারছেন পঞ্চাশ ইঞ্চি, তো সেটাও আপনি কিন্তু আরামসে করে নিতে পারেন। এখানে আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন আছে, এটাকে আপনি ডাইনিং ড্রয়িং কাম আপনি বেডরুম হিসেবে আপনি এটাকে ইউজ করতে পারেন। এটা হলো আপনার কিচেন পোর্শন আছে, দেখতেই পাচ্ছেন। এটা যদি মডিউলার চান মডিউলার ভাবে আপনি করে নিতে পারবেন এখানটায়। এর ঠিক পাশে এখানটায় দেখুন, এখানটায় আপনার ওয়াশরুমটা আছে, এরকম একটা ওয়াশরুম আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এখানটা হলো বেসিন পোর্শন আছে এবং এর পাশে হলো এখানটা একটা বেডরুম আছে, যেটা আপনার একটা বড় বেডরুম পেয়ে যাচ্ছেন এবং এইখানটায় খুবই সুন্দরভাবে কিন্তু কমপ্লিটলি আপনি পেয়ে যাচ্ছেন। উপরে এসি পয়েন্ট থেকে সবকিছু এবং ওপরে কিন্তু আপনার ইন্টেরিয়ার কমপ্লিট করা আছে এই মুহূর্তে। এই জায়গাটা কিন্তু আরেকটা ওয়াশরুম আপনি পেয়ে যাচ্ছেন, যেটা অ্যাটাচ করা নেই, বাট আপনি আপনার মতো করে এটাকে ইউজ করে নিতে পারবেন। এটার সাথে যদি মনে করেন অ্যাটাচ চাইছেন তো অ্যাটাচও ভেতর থেকে চাইলে আপনি করে নিতে পারবেন এখানটায়। আর এখানটা দেখুন, এখানটা আরেকটা বেডরুম আছে, এখানে এসি পয়েন্ট থেকে এভরিথিং সবকিছু কিন্তু কমপ্লিট আছে এবং এখানটা ওয়াল পুরো একদম ওয়ার্ড্রপটা করা আছে, দেখুন ওয়াল অ্যাটাচড ওয়ার্ড্রপ আপনি পুরো কমপ্লিটলি এখানটায় দেখতে পেয়ে যাচ্ছেন। এটা হলো আমরা ফার্স্ট ফ্লোরে দেখতে পেলাম। টোটাল দুটো বেডরুম এই পাশে আছে, এখানটা হলো ডাইনিং ড্রয়িং পোর্শনের ঠিক পাশে হলো কিন্তু এখানটা আরেকটা বড় বেডরুম আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এটাকে আপনি বেডরুম চাইলে বেডরুম, বা আপনি যদি মনে করেন এটাকে কিচেন, বা আপনি যদি অন্যভাবে কিছু ইউজ করতে চান তো সেটা আপনি আরামসে আপনার মতো করে করতে পারবেন। এটা হলো আপনার ব্যালকনিটা ভিউটা হচ্ছে, যেখান থেকে আপনি এটা হলো মেন রাস্তাটা আছে দেখতেই পাচ্ছেন। এই পাশে হলো একটা বিরাট বড় মাঠ আছে, মানে এদিকটা সবসময় আপনার ওপেন থাকছে, খুবই সুন্দরভাবে মাঠটা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার ফার্স্ট ফ্লোরে। তাহলে এটাকে আপনি রুম চাইলে রুমও করে নিতে পারবেন। টোটাল আমরা তাহলে কটা পেলাম, এখানটা একটা বেডরুম, ওর পাশে হলো আরেকটা বেডরুম এবং এর ঠিক পাশে এখানটায় দেখুন আপনি, এখানটায় কিন্তু আরেকটা বেডরুম আছে, যেখানটা হলো টোটাল তাহলে আমরা এখানটায় তিনটে বেডরুম আমরা এখানটায় দেখতে পেয়ে যাচ্ছি এবং পাশে হলো কিচেন, টয়লেট, ওয়াশরুম সবকিছু কিন্তু এখানটায় কমপ্লিটলি আছে। এটা একটা ব্যালকনি আছে, খুবই সুন্দর একটা ব্যালকনি, ওপেন রোড ভিউ সহ এই ব্যালকনিটা আপনি পেয়ে যাচ্ছেন এখানটায়। এখানে যদি আপনি মনে করেন এই জায়গাটায়, এই যে আপনার পোর্শনটা আপনি দেখতে পাচ্ছেন একদম উপর পর্যন্ত যেটা, এই এরিয়াতে আপনি যদি মনে করেন একটা লিফট, আপনি ক্যাপসুল লিফট কিন্তু আরামসে বসিয়ে নিতে পারবেন। জাস্ট নিচে থেকে একদম উপর পর্যন্ত আরামসে ক্যাপসুল লিফটের পজিশন কিন্তু করা আছে। এটা হলো আপনার, এখন আমরা সেকেন্ড ফ্লোরে যাব, ফার্স্ট ফ্লোর পুরো কমপ্লিট হয়ে গেল। চলুন সেকেন্ড ফ্লোরের দিকে দেখাই। একদম নিচে যেরকম দেখতে পাচ্ছেন ঠিক ওপরেও কিন্তু সেই রকম ভাবেই কিন্তু করা আছে, পুরো কাঠের কমপ্লিট কাজ করা, একদম এ টু জেড একদম ক্লিন এরকম ভাবে করা আছে। আপনি আপনার মতো করে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু টোটাল তিনটে বেডরুম অ্যাজ লাইক সেরকমই আপনি পেয়ে যাবেন। চলে আসুন দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড ফ্লোরটা এরকম একটা ভিউ সহ আপনি পাচ্ছেন। এটা হলো আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন। এত বড় একটা ডাইনিং ড্রয়িং কিন্তু আপনি এখান থেকে দেখতে পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনি আপনার বড় ব্যালকনি ভিউ আপনি পাচ্ছেন। এটা হলো আপনার ওয়াশরুমটা আছে, এটা হলো আপনার কমন ওয়াশরুম আছে। পাশের দিকে কিন্তু আপনার একটা অ্যাটাচ ওয়াশরুম আপনি পেয়ে যাবেন। এটা হলো আপনার কিচেন পোর্শন, ডাইনিং ড্রয়িং বা কিচেন হিসেবে আপনি এটাকে ইউজ করতে পারেন। মডুলার চাইলে মডুলার ভাবে আপনি পারবেন এখানটায়। এইটা হলো পাশে আপনার এখানে একটা বেডরুম আছে, ঠিক তার পাশে এটা আরেকটা বেডরুম, আর এখানে আরেকটা বেডরুম। এই বেডরুমটা আপনাকে দেখিয়ে দিই। এই বেডরুমটা হলো এরকম একটা ভিউ সহ এবং এসি পয়েন্ট থেকে নিয়ে সবকিছু কিন্তু আপনার কমপ্লিটলি করা আছে এখানটায়। রুমটাতে বুঝতেই পারছেন, উপরের দিকে আপনার ফল সিলিং থেকে নিয়ে সবকিছু কিন্তু এখানটা কমপ্লিট করা আছে। এটা আপনার একটা ওয়াশরুম হয়ে যাচ্ছে। এটা হলো আপনার কোমোড সিস্টেম করা হয়েছে এখানটায়। এটা আপনি চাইলে অ্যাটাচ আপনি নিচে যেরকম বলা হলো সেরকম ভাবে আপনি করতে পারবেন। এবং এর পাশে হলো এখানটা আরেকটা বেডরুম আছে, যেটার সাথে আপনার ইজি পয়েন্ট থেকে সবকিছু করা আছে। এবং এইখানটা আপনার ওয়ার্ড্রপ যেরকম নিচে দেখলেন আপনি সেরকমই কিন্তু ওয়ার্ড্রপ পুরোটা কিন্তু কমপ্লিটলি আছে এবং খুবই সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো কমপ্লিট আপনি পেয়ে যাচ্ছেন। টোটাল আমরা তাহলে এখানটায় একটা বেডরুম, এখানে একটা ওয়াশরুম, এখানে আরেকটা বেডরুম, আর এর ঠিক পাশে এই জায়গাটা কিন্তু আরেকটা বড় বেডরুম। বা আপনি যদি মনে করেন এটাকে অন্যভাবে কিছু ইউজ করতে যাচ্ছেন সেটা আপনি করতে পারবেন। এখানে এসি পয়েন্ট থেকে নিয়ে সবকিছু কিন্তু এখানে করা আছে এবং এটা একটা ছোট্ট একটা ব্যালকনি, ঝুল বারান্দা এখানে আছে এবং ওপেন রাস্তার ভিউ কিন্তু এর ঠিক পাশে, এটা জাস্ট খুললে আপনি পেয়ে যাবেন। এটা হলো আপনার এসি পয়েন্ট সহ। এটার সাইজ হচ্ছে মোটামুটি আপনার এগারো ইন্টু বারো এরকম সাইজেরই বেডরুম আপনি পাবেন। এটা হলো একটা বড় বারান্দা আছে যেটা নিচেও ছিল, সেখান থেকেও আপনি দেখতে পেয়ে যেতেন। এটা হলো আপনার রাস্তার ভিউ আপনি এখান থেকে পাচ্ছেন। দেখুন এটা আমরা এখন সেকেন্ড ফ্লোরে আছি, থার্ড ফ্লোরও অ্যাজ লাইক এরকমই আপনি পাবেন। তো টোটাল আমরা এখানটা কি কি পেলাম, এখানটায় হলো একটা ওয়াশরুম, দুটো ওয়াশরুম, এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, এখানে আরেকটা, তিনটে বেডরুম পর পর আপনি এখানে পেলেন। এই জায়গাটায় আরেকটা বড় বেডরুম আপনি এখান থেকে দেখতে পেয়ে যাচ্ছেন। এরকম হবে বেডরুমটার সাইজ এবং এইরকম কালার করা কমপ্লিটলি কিন্তু আপনার আছে এখানটা। খুবই সুন্দর ইন্টেরিয়ার ডিজাইন, এগুলো লাইট গুলো শুধু একটুখানি লাগিয়ে নিতে হবে, চেঞ্জ করে নিতে হবে। এবং এখানটা একটা ঝুল বারান্দা আপনি পেয়ে যাচ্ছেন, যেখান থেকে আপনার ওপেন রোড ভিউ সহ আপনি কিন্তু এখান থেকে দেখতে পেয়ে যাচ্ছেন। এটা নিচে রোড আছে, এটা হলো আপনার ঝুল বারান্দা আছে। এরকম একটা এগারো বারো সাইজের আপনি বেডরুম পাচ্ছেন। টোটাল তাহলে আমরা সেকেন্ড ফ্লোরে কি কি পেলাম, চারটে বড় বেডরুম পেলাম, দুটো ওয়াশরুম পেলাম, দুটো আপনার তিনটে ব্যালকনি পেলাম এবং এখানটা হলো কিচেন, ডাইনিং, ড্রয়িং এবং এরকম একটা সুন্দর একটা পজিশনের মধ্যে সেকেন্ড ফ্লোরটা কমপ্লিট হলো। এবার আমরা চলুন থার্ড ফ্লোরের দিকে দেখাই। সো এটা এখন আমরা থার্ড ফ্লোরে আছি, যেটা একটা ফুল ভ্যাকেন্ট একটা রুম করা আছে। মানে আপনি যদি বাড়িতে কোনো পার্টি বা এরকম কিছু একটা থাকে মানে বাড়িতে, তো সেটা আপনি আরামসে কিন্তু বাড়ির ফ্যামিলির সাথে একটা সুন্দর একটা পার্টি বা এরকম কিছু যদি মনে করেন উপরে করতে পারবেন। এরকম পুরো ভ্যাকেন্ট করা আছে। আর আপনি যদি মনে করেন এটাকে আপনি রুম করে নেবেন, তাহলে আপনি আরামসে এখানটা কিন্তু প্ল্যানিং করে রুম করে নিতে পারবেন। টোটাল আমরা এখন এই মুহূর্তে চারতলাতে আছি, থার্ড ফ্লোরে আছে। এই জায়গাটা হলো আপনার বেসিন বা এখানটা ওয়াশিং মেশিন হিসেবে এখানটা ইউজ করতে পারেন। এটা হলো আপনার কিচেন পোর্শন হচ্ছে, এটা বড় একটা হল রুম হচ্ছে যেটা আপনার টোটাল ফুল কমপ্লিটলি আছে। এবং এই দিকটায় হলো আপনার একটা বেডরুম বা এরকম একটা রুম আপনি এখান থেকে কিন্তু দেখতে পেয়ে যাচ্ছেন এখানটায়।
এদিকটা হলো আপনার মেন রাস্তাটা আছে, মেন রাস্তার ভিউ, এখানটায় পুরো ব্যালকনি ভিউ সহ আপনি কিন্তু এখান থেকে দেখতে পেয়ে গেলেন। টোটাল আমরা তাহলে বাড়িটাতে বারো তেরোটা রুম কম বেশি আমরা পেয়ে গেলাম, একদম গ্রাউন্ড ফ্লোর থেকে নিয়ে টপ ফ্লোর পর্যন্ত পুরো কমপ্লিটলি করা আছে। কুড়ি পঁচিশ বছর মতো পুরনো আছে। এখান থেকে আপনার চিনার পার্ক মেট্রোটা ম্যাক্সিমাম হলে আপনার দু তিন মিনিট মতো ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে হবে, মানে পাঁচশো মিটারের মধ্যে কিন্তু আপনি এখান থেকে আপকামিং যে মেট্রো আমাদের চিনার পার্ক মেট্রো সেটা আপনি পেয়ে যাচ্ছেন। ওপরের এই জায়গাগুলো একটুখানি কালারগুলো একটু ফেড হয়ে গেছে, সেগুলো আপনাকে করে নিতে হতে পারে, যেহেতু আপনার পঁচিশ বছর মতো পুরনো আছে। এটা একটা ঠাকুরঘর টাইপের করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই জায়গাটা আপনি ঠাকুরঘর চাইলে ঠাকুরঘর করে নিতে পারবেন। এটা একদম ছাদের দিকে এখন আমরা আছি, এইরকম একটা ভিউ সহ আপনি এখান থেকে দেখতে পেয়ে যাচ্ছেন। এদিকটায় গেলে কিন্তু আপনার চিনার পার্কটা হচ্ছে এইরকম দিকটায় আপনার চিনার পার্কটা পড়ছে এখানটায়, এবং এদিকটা হলো আপনার বাগুইআটি পড়ছে, বাগুইআটি চিনার পার্ক। এটা হলো আপনার মেন রাস্তা আছে, বাস রাস্তা আছে, এবং এইরকম একটা বাড়ি আপনাকে দেখানো হলো যেটা আপনার টোটাল চারতলা বাড়ি আছে। কিন্তু একটা দাম নিয়ে যারা জানতে চাইছেন, দামটা হচ্ছে মোটামুটি আপনার সাড়ে তিন কোটি টাকা দাম ওনারা রেখেছে। ওনার নেগোসিয়েবল হবে, বসে নেগোসিয়েশন করতে হবে, সেটা আপনি অন the table কথা বলবেন, কারণ এগুলো প্রাইম লোকেশনে প্রাইম বাড়ি আছে। আপনি এগুলো যেভাবে খুশি আপনি এটাকে ইউজ করতে পারেন। বাড়ি নিয়ে আপনি যদি এটাকে স্কুল করতে চান সেটা করতে পারবেন, আপনি যদি মনে করেন এটাকে আপনি গেস্ট হাউস করবেন সেটা করতে পারবেন, যেভাবে খুশি আপনি কিন্তু এটাকে ইউজ করে নিতে পারবেন। টোটাল সাড়ে পাঁচ কাঠা জমির মধ্যে এখানে দাম কিন্তু অনেকটাই আছে, এখানে ভ্যালুয়েশনও ভালো আছে, জমির দামও এখানটা অনেকটাই আছে। তো সেক্ষেত্রে আপনি ব্যাংক লোনও অ্যাভেলেবেল পাবেন, এটা ব্যাংক লোনে available, property paper all are clean আছে। ওনার এই মুহূর্তে দাম রেখেছে সাড়ে তিন কোটি টাকা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং আমাদের সাথে জড়িত থাকুন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখার জন্য আমাদেরকে সাপোর্ট করুন। তো চলুন tata, bye bye, take care, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নেক্সট খুব সুন্দর প্রপার্টি নিয়ে। তো চলুন টাটা, টেক কেয়ার।